ওম শান্তি। 6/6/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবা হলেন বাগানের মালিক। বাগানের এই মালিকের কাছে তোমাদের অর্থাৎ মালিদের খুব সুন্দর সুন্দর সুগন্ধি ফুল নিয়ে আসতে হবে। এই রকম ফুল এনো না যেটা ম্রিয়মাণ হয়ে আছে। প্রশ্ন, বাবার দৃষ্টি কোন বাচ্চাদের ওপর পড়ে আর কাদের ওপরে দৃষ্টি পড়ে না? উত্তর, যে ফুল সুগন্ধ ছড়িয়ে দেওয়ার মতন হয়, অনেক কাঁটাকে ফুলে পরিণত করার সার্ভিস করে, তাদের দেখতে দেখতে বাবা খুশি হন, তাদের ওপরেই বাবার দৃষ্টি পড়ে। আর যাদের বৃত্তি নোংরা, চোখ ধোকা দেয়, তাদের ওপরে বাবার দৃষ্টিও পড়ে না। বাবা তো বলবেন, বাচ্চারা ফুল হয়ে অনেককে ফুলে পরিণত করো, তবেই সচেতন মালি বলা যাবে। ওম শান্তি। বাগানের মালিক বসে নিজের ফুলেদের দেখছেন, কারণ আরও সব সেন্টারে তো ফুল আর মালি আছে। এখানে তোমরা বাগিচার মালিকের কাছে এসেছো নিজেদের সুগন্ধ ছড়িয়ে দেওয়ার জন্য। তোমরা তো ফুল হলে তাহলে, তাই না? তোমরাও জানো, বাবাও জানেন, কাঁটার জঙ্গলের বীজ স্বরূপ হলো রাবণ, নয়তো সমস্ত বৃক্ষের বীজ হলো একই। কিন্তু ফুলের বাগান থেকে আবার কাঁটার জঙ্গল বানানোরও অবশ্যই কেউ আছে, সে হলো রাবণ। তো ভেবে দেখো, বাবা তো সঠিকই বোঝান, দেবতারূপী ফুলের বাগানের বীজরূপ হলেন বাবা। তোমরা এখন দেবী দেবতায় পরিণত হচ্ছ, তাই না? এটা তো প্রত্যেকেই জানে যে আমরা কি ধরনের ফুল। বাগানের মালিকও এখানেই আসে ফুলেদের দেখতে। তারা তো সবাই হলো মালি। সেও আবার অনেক ধরনের মালি আছে। সেই বাগানের বিভিন্ন রকমের মালি হয়। কারোর 500 টাকা বেতন হয়, কারো 1000, কারো 20,000 টাকা। যেমন মুঘল গার্ডেনের মালি অবশ্যই খুব সচেতন হবে, তার পারিশ্রমিকও বেশি হবে। এটা তো অসীম জগতের বিশাল বাগিচা, ওখানেও অনেক প্রকারের নম্বর অনুযায়ী মালি হয়। যে খুব ভালো মালি হবে সে বাগানকে খুব সুন্দর শোভনীয় করে তোলে, সুন্দর ফুল লাগায়। গভর্নমেন্ট হাউসের মুঘল গার্ডেন কত সুন্দর। এটা হলো অসীম জগতের বাগিচা। সেই বাগানের একজনই মালিক। এখন কাঁটার জঙ্গলের বীজ হলো রাবণ, আর ফুলের বাগিচার বীজ হলো শিব বাবা। স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয় বাবার থেকে, রাবণের থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয় না। সে যেন তাতে অভিশাপ দেয়।
যখন অভিশপ্ত হয় তখন যিনি সুখ দেন তাকে সকলেই স্মরণ করে, কারণ উনি হলেন সুখদাতা, সদা সুখ দিতে সক্ষম। মালিও বিভিন্ন প্রকারের হয়। বাগানের মালিক এসে মালিদেরও দেখেন যে কিভাবে ছোটোখাটো বাগান তৈরি করে তারা, কি কি ফুল আছে সেটাও খেয়াল করেন। কখনো কখনো খুব ভালো ভালো মালিও আসে, তাদের ফুলের সাজসজ্জাও বিশেষভাবে সুন্দর হয়ে ওঠে। তখন বাগানের মালিকও খুশি হয়, আহা, এই মালি তো খুব ভালো, ফুলও সুন্দর সুন্দর নিয়ে এসেছে। ইনি হলেন অসীম জগতের পিতা, আর এ হলো উনার অসীম জগতের বিষয়। তোমরা অর্থাৎ বাচ্চারা অন্তর থেকে বুঝতে পারো। বাবা একদম সত্য বলেন। অর্ধকল্প চলে রাবণ রাজ্য। ফুলের বাগিচাকে কাঁটার জঙ্গলে পরিণত করে রাবণ। জঙ্গলে কাঁটা আর কাঁটা হয়, খুবই দুঃখ দেয়। বাগানের মাঝে কি আর কাঁটা হয়? একটাও হয় না। বাচ্চারা জানে রাবণ দেহ অভিমানে নিয়ে আসে। সবচেয়ে বড় কাঁটা হলো দেহ অভিমান। বাবা রাত্রেও বুঝিয়েছেন, কারো দৃষ্টি কামুক হয়, কারো দৃষ্টি সেমি কামুক। নতুন নতুনও কেউ আসে যারা প্রথমে ভালোভাবে চলে, মনে করে কখনো বিকারে যাব না, পবিত্র থাকব। সেই সময় শ্মশানের বৈরাগ্য আসে। আবার যখন বাড়িতে যায় তো খারাপ হয়ে যায়, দৃষ্টি নোংরা হয়ে যায়। এখানে যাদের সুন্দর সুন্দর ফুল মনে করে বাগানের মালিকের কাছে নিয়ে আসা হয় যে বাবা এই হলো খুব সুন্দর ফুল, কোনো কোনো মালি কানে কানে বলে ইনি হলেন বিশিষ্ট ফুল। মালি তো অবশ্যই বলবে, তাই না? এই রকম নয় যে বাবা হলেন অন্তর্যামী। মালি প্রত্যেকের চাল চলন বলতে থাকে যে বাবা এর দৃষ্টি ভালো নয়, এর আচার আচরণ রয়্যাল নয়, 10 থেকে 20 পয়েন্ট মাত্র শুধরেছে। মুখ্য হলো চোখ, যা সবচেয়ে বেশি ধোকা দেয় বা ছলনা করে। মালি এসে বাগানের যিনি মালিক তাকে সব কিছু বলবে। বাবা এক একজনকে জিজ্ঞাসা করেন, বলো তুমি কেমন ফুল নিয়ে এসেছো? কেউ গোলাপ ফুল হয়, কেউ জুঁই, কেউ আকন্দ ফুলও নিয়ে আসে। এখানে খুবই সাবধানতা থাকে, জঙ্গলে গেলে আবার ম্রিয়মাণ হয়ে পড়ে। বাবা দেখেন যে এটি কোন ধরনের ফুল। মায়াও সেই রকম যে মালিদেরও এমন জোরে থাপ্পড় লাগিয়ে দেয় যে মালিও কাঁটায় পরিণত হয়। বাগানের মালিক এসে সর্বপ্রথম বাগান দেখতে থাকেন, আবার বাবা বসে তার শৃঙ্গার করাতে থাকেন। বাচ্চারা সাবধান থাকো, দুর্বলতা বের করে দিতে থাকো, তা না হলে খুবই অনুতাপ হবে তোমাদের। বাবা এসেছেন লক্ষ্মী নারায়ণ করে তুলতে, তার পরিবর্তে আমরা চাকর হব, নিজেকে নিরীক্ষণ করতে হবে, আমি ওই রকম উচ্চমানের উপযুক্ত হচ্ছি কি? এটা তো জানো যে কাঁটার জঙ্গলের বীজ হলো রাবণ, ফুলের বাগানের বীজ হলো রাম। এইসব কথা বাবা বসে বোঝান। বাবা লৌকিক স্কুলের পড়াশোনারও মহিমা করেন। এসব স্কুলও ভালো, কারণ ওতে সোর্স অফ ইনকাম আছে, এম অবজেক্টও আছে। তোমাদের একমাত্র এম অবজেক্ট হলো নর থেকে নারায়ণ হওয়ার। ভক্তিমার্গে সত্যনারায়ণের কথা খুবই শোনে। প্রত্যেক মাসে ব্রাহ্মণকে ডাকা হয়, ব্রাহ্মণ গীতা শোনায়। আজকাল তো গীতা সবাই শুনিয়ে থাকে, সত্যিকারের ব্রাহ্মণ তো কেউই নেই। তোমরা হলে সত্যিকারের ব্রাহ্মণ, সত্য বাবার বাচ্চারা। তোমরা সত্যিকারের কথা শোনো। সত্যনারায়ণের কথাও আছে, অমর কথাও আছে, তিজরির বা জ্ঞানচক্ষুর কথাও আছে। ভগবান উবাচ, আমি তোমাদের রাজার রাজা করি। লৌকিক ব্রাহ্মণ তো গীতা শোনাতে আসে, তাতে কে রাজা হয়েছে? এই রকম কি কেউ আছে যে বলবে আমি তোমাদের রাজার রাজা করব, আমি নিজে হব না? এই রকম কখনো শুনেছ? এই এক বাবাই আছেন যিনি বসে বাচ্চাদের বোঝান। বাচ্চারা জানে এখানে বাগানের মালিকের কাছে রিফ্রেশ হতে আসে। মালিও হয়, ফুলও হয়। মালি তো অবশ্যই হতে হবে। কত ধরনের মালি আছে, সার্ভিস না করলে ভালো ফুল হবে কিভাবে? প্রত্যেকে নিজের মনকে জিজ্ঞাসা করো যে আমি কোন প্রকারের ফুল, কোন প্রকারের মালি। বাচ্চাদের বিচার সাগর মন্থন করতে হবে। ব্রাহ্মণীরা অর্থাৎ টিচাররা জানে মালিও নানান ধরনের হয়, আবার ভালো ভালো মালিও আসে যার বড় বাগান থাকে। যেরকম ভালো মালি তার বাগানও তেমন সুন্দর তৈরি করে, সুন্দর সুন্দর ফুল নিয়ে আসে, যা দেখে মন খুশিতে ভরে ওঠে। কেউ কেউ হালকা ফুল নিয়ে আসে, বাগানের মালিক বুঝতে পারে এরা কোন কোন পদ প্রাপ্ত করবে। এখন তো টাইম পড়ে আছে। এক একটি কাঁটাকে ফুলে পরিণত করবার জন্য পরিশ্রম করার প্রয়োজন। কেউ তো আবার ফুল হতে চায় না, কাঁটাই পছন্দ করে। চোখের বৃত্তি খুবই নোংরা থাকে, এখানে আসে তাও তার থেকে সুগন্ধ আসে না। বাগানের মালিক চায় আমার সামনে ফুল বসলে তো ভালো হয়, যাদের দেখে খুশি হই। দেখি যে বৃত্তি ওই রকম, তো তার ওপরে দৃষ্টিও যায় না। সেই জন্য এক একজনকে দেখি আর ভাবি যে এ আমার কোন ধরনের ফুল, কত সুগন্ধ ছড়ায়, কাঁটা থেকে ফুলে পরিণত হয়েছে কি হয়নি। প্রত্যেকে নিজেরাও বুঝতে পারে যে আমি কতটা ফুলে পরিণত হয়েছি, পুরুষার্থ করছি।
বারে বারে বলে, বাবা আমি আপনাকে ভুলে যাই, যোগে স্থির হতে পারি না। আরে স্মরণ না করলে কিভাবে ফুলে পরিণত হবে? স্মরণ করলে পাপ খণ্ডন হবে, তখন ফুল হয়ে আবার অপরকে ফুলে পরিণত করবে, তখন মালি নাম রাখা যেতে পারে। বাবা মালিদের সন্ধান করতে থাকেন, আছে কি কোনো মালি? মালি হতে পারে না কেন? বন্ধন তো ছাড়তে হবে। নিজের ভেতরে দৃঢ়তা আসা চাই, সার্ভিসের উৎসাহ থাকা চাই, নিজের ডানাকে মুক্ত করার জন্য পরিশ্রম করতে হবে। যার মধ্যে এত ভালোবাসা, তাকে কি ছেড়ে দিতে হয়? বাবার সার্ভিসের জন্য যতক্ষণ ফুল হয়ে অন্যদেরকে ফুল না বানাবে, তবে উচ্চ পদ প্রাপ্ত করবে কিভাবে? 21 জন্মের জন্য উচ্চ পদ। মহারাজা, রাজারা, বড় বড় বিত্তশালীরাও আছে, আবার নম্বর অনুযায়ী কম বিত্তশালীও আছে, প্রজারাও আছে। এখন আমি কি হব? যারা এখন পুরুষার্থ করবে সেটাই কল্পকল্পান্তর হবে। এখন সম্পূর্ণ জোর দিয়ে পুরুষার্থ করতে হবে, নর থেকে নারায়ণ হতে হবে। যারা ভালো পুরুষার্থী হবে তারা অভ্যেস করবে। রোজকার আমদানি আর লোকসান দেখতে হয়, 12 মাসের ব্যাপার নয়, রোজ নিজের লোকসান আর লাভ বের করতে হবে। লোকসান করা উচিত নয়, তা না হলে থার্ড ক্লাস হয়ে যাবে। স্কুলেও তো নম্বর অনুযায়ী হয়, তাই না? মিষ্টি মিষ্টি বাচ্চারা জানে আমাদের বীজ হলেন বৃক্ষপতি, যার আগমনে আমাদের ওপর বৃহস্পতির দশা স্থিত হয়। আবার রাবণ রাজ্য এলে রাহুর দশা স্থিত হয়। ওটা একদম হাইয়েস্ট, সেটা একদম লোয়েস্ট। শিবালয় থেকে একদম বেশ্যালয় করে দেয়। বাচ্চারা, তোমাদের উপর এখন বৃহস্পতির দশা। প্রথমে নতুন বৃক্ষ হয়, তারপর অর্ধেক থেকে পুরনো শুরু হয়। বাগানের মালিকও আছেন, মালিও সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে। বাগানের মালিকের কাছে নিয়ে আসে, প্রত্যেক মালি ফুল নিয়ে আসে। কেউ তো এত সুন্দর ফুল নিয়ে আসে যে উদ্বেলিত থাকে বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য। বাড়িতে নানান যুক্তি দেখিয়ে কন্যারা আসে। বাবা বলেন, খুব ভালো ফুল নিয়ে এসেছো। যদিও বা মালি সেকেন্ড ক্লাসের হয়, মালির থেকে ফুল ভালো হয়। উদ্বিগ্ন হয়ে ওঠে শিব বাবার কাছে যাওয়ার জন্য যে বাবা আমাদের এত উচ্চ বিশ্বের মালিক বানাবেন। ঘরে মার খেলেও বলে, শিব বাবা আমাকে রক্ষা করো। এদেরই সত্যিকারের দ্রৌপদী বলা হয়ে থাকে।
পাস্ট যা হয়ে গেছে তাই আবার রিপিট হতে হবে। এত কাল ডেকেছিলে না, আজ বাবা এসেছেন বাঁচার জন্য যুক্তি বলে দিতে। এই রকম এই রকম ভুভু করো। তোমরা হলে ভ্রমরী, তারা হলো কীট, তাদের ওপরে ভুভু করতে থাকো। বলো ভগবান উবাচ, কাম হলো মহাশত্রু, একে জিততে পারলে বিশ্বের মালিক হবে। কোনো না কোনো সময় অবলাদের বোল ফোটে, তখন আবার বাড়ির লোক ঠান্ডা হয়ে যায়, বলে আচ্ছা বেশ যাও, এমন সুন্দর বানিয়ে তোলেন যিনি, তার কাছে যাও। আমার ভাগ্যে নেই, তুমি তো যাও। এই রকমভাবে দ্রৌপদীরা ডাকতে থাকে। বাবা লেখেন ভুবু করো। কোনো কোনো নারীও এরকম হয় যাদের শূর্পণখা পুতনা বলা যেতে পারে। পুরুষ তাদের কাছে ভুঁভু করে, তারা কীট হয়ে যায়, বিনা বিকারে থাকতে পারে না। বাগানের মালিকের কাছে কীরকম কীরকম ধরনের আসে যে আর জিজ্ঞাসা করো না। কোনো কোনো কন্যারাও কাঁটায় পরিণত হয়। সেই জন্য বাবা বলেন নিজের জনম পত্রিকা বলো। বাবাকে না শোনালে, লুকোলে তো সেটা বাড়তেই থাকবে। মিথ্যা চলতে পারে না, তোমাদের বৃত্তি খারাপ হতে থাকবে। বাবাকে শোনাতে পারলে তুমি বেঁচে যাবে। সত্যি বলা চাই, তা না হলে সম্পূর্ণভাবে মহারোগী হয়ে যাবে। বাবা বলেন যারা বিকারী হয় তাদের মুখ কালো হয় আর অসুন্দর হয়। পতিত মানে কালো বা অসুন্দর মুখ। কৃষ্ণকেও শ্যাম সুন্দর বলা হয়, কৃষ্ণকে কালো করে দিয়েছে, রামকে নারায়ণকেও কালো দেখিয়েছে, অর্থ কিছুই বোঝে না। তোমাদের কাছে তো নারায়ণের সুন্দর চিত্র আছে, তোমাদের তো এটা হলো এম অবজেক্ট, তোমাদের কি আর অসুন্দর নারায়ণ হতে হবে? এই মন্দির যে তৈরি করেছে এই রকম ছিল না। বিকারে পড়ে আবার কালো মুখ হয়ে যায়, আত্মা অসুন্দর হয়ে গেছে। আয়রন এজ থেকে গোল্ডেন এজে যেতে হবে, সোনার পাখি হতে হবে। বলা হয় কালী কলকাত্তাওয়ালি বলে দেয়। কত ভয়ঙ্কর রূপ দেখানো হয়, সেসব আর বলার মতো নয়। বাবা বলেন বাচ্চারা, এই সব হলো ভক্তিমার্গ। এখন তোমাদের তো জ্ঞান প্রাপ্ত হয়েছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১. নিজের ডানাকে মুক্ত করার জন্য পরিশ্রম করতে হবে।
বন্ধন থেকে মুক্ত হয়ে সচেতন মালি হতে হবে। কাঁটাকে ফুলে পরিণত করার সেবা করতে হবে। 2, নিজেকে নিজে দেখতে হবে যে আমি কতটা ফুলে পরিণত হয়েছি। আমার বৃত্তি শুদ্ধ তো? চোখ ধোঁকা দিচ্ছে না তো? নিজের আচার আচরণের পোতামেল রেখে ত্রুটি বিচ্যুতিগুলোকে দূর করে দিতে হবে। বরদান, স্বরাজ্য অধিকারের নেশা আর নিশ্চয়ের দ্বারা সদা শক্তিশালী থাকা সহজযোগী নিরন্তর যোগী ভব। বিস্তার, স্বরাজ্য অধিকারী অর্থাৎ প্রত্যেক কর্মেন্দ্রিয়ের ওপরে নিজের রাজত্ব। কখনো সংকল্পেও কর্মেন্দ্রিয় ধোঁকা না দেয়। যদি কখনো এতটুকুও দেহ অভিমান আসে তাহলে জোশ বা ক্রোধ সহজে এসে যায়। কিন্তু যারা স্বরাজ্য অধিকারী তারা সদা নিরহংকারী, সদাই নির্মাণ হয়ে সেবা করে। এই জন্য আমি হলাম স্বরাজ্য অধিকারী আত্মা। এই নেশা আর নিশ্চয়ের দ্বারা শক্তিশালী হয়ে মায়াজিৎ তথা জগৎজিৎ হও তো সহজ যোগী নিরন্তর যোগী হয়ে যাবে। স্লোগান, লাইট হাউস হয়ে মন বুদ্ধির দ্বারা লাইট ছড়িয়ে দিতে ব্যস্ত থাকো, তাহলে কারোর কথাতে ভয় লাগবে না। লাইট হাউস হয়ে মন বুদ্ধির দ্বারা লাইট ছড়িয়ে দিতে ব্যস্ত থাকো, তাহলে কারো কথাতে ভয় লাগবে না। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি মায়াজিৎ জগৎজিৎ আত্মা। ওম শান্তি।